আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট সোনামণিদের জন্য একটু নতুনত্ব কিডস গ্রাউন্ড ফ্রক নিয়ে। আজকে আমি আপনাদেরকে যে ফ্রকগুলো দেখাবো তা একদম ছোট্ট বাবুদের জন্য, ছয় মাস থেকে শুরু করে আপনার দুই বছর পর্যন্ত সাইজের ফ্রকগুলো দেখাবো। পার্টি ফ্রক, একদম বাইরের অরিজিনাল চায়না ফ্রকগুলো, অনেক ব্যতিক্রম কোয়ালিটিগুলো দেখেন। আর কালারও পাবেন অনেক সুন্দর সুন্দর কালার, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রোডাক্টটাও পাচ্ছেন একদম বাইরের প্রোডাক্ট, অনেক মানসম্মত প্রোডাক্টগুলো, অনেক গর্জিয়াস, অনেক কোয়ালিটি সম্পন্ন ফ্রকগুলি পাবেন আপনারা। দেখেন একদম মানসম্মত কোয়ালিটি পার্টি ফ্রকগুলো পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ জর্জেটের উপর কাজ করা, নেট জর্জেটের উপর কাজ করা। আর ঘেরগুলো কিন্তু অনেক বড়। ছোট্ট মামুনি যখন ড্রেসটা পরাবেন এটার ঘেরটাও কিন্তু বিশাল আকৃতির ঘের হয়ে থাকবে। ওপরে কিন্তু অনেক সুন্দর একটা নেট কাপড়ের উপর কাজ করা আছে। তার উপরে দেখেন আবার সুন্দর ফ্লাওয়ার কাজ করা আছে, এটাও কিন্তু আপনার নেটের কাজ করা, অনেক সুন্দর কিন্তু কাজটা, কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক ভালো, অনেক ভালো কাজের ফিনিশিং পাচ্ছেন আপনারা। একদম সম্পূর্ণ সুতা দিয়ে সেলাই করা, অ্যাডজাস্ট করা আছে, সহজে নষ্ট হবে না। ছোট্ট বাচ্চারা যদি এটা যদি চায় এটা চেষ্টা করলেও সহজে উঠাতে পারবে না। খুব সুন্দর করে একদম দক্ষ সহকারে কাজগুলো করা আছে, কাজের ফিনিশিংগুলো পাবেন খুব সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ। আর উপরে যে এই যে বলগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ পিন আপ করা আছে, একদম পিন আপ করা আছে বলগুলো, যা সহজে উঠাতে পারবে না বা নষ্ট হবে না। দেখ অনেক ভালো ক্যাটাগরি পাচ্ছেন। আর এছাড়া কিন্তু এটার কিন্তু ভেতরে দেখেন এক্সট্রা নেটের পার্ট আছে, আপনার সুন্দর একটি নেট পার্ট, তারপরে আর একটা এক্সট্রা পার্ট পাবেন, তার ভেতরে আপনারা সফট কাপড়ের ফলস পাবেন, তারপরে কিন্তু এক্সট্রা নেটের can can পাবেন, তার ভেতরে আবার কটন ফলস পাবেন। মোটামুটি চার পাঁচটা স্তর আছে, তারপরে আপনি এগুলোর মধ্যে পাচ্ছেন দেখেন। আর সে সাথে এটার আমরা ব্যাক পার্টটা দেখবো, দেখেন ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর, ম্যাচিং কালার একটি রেড কালার বেল্ট দেওয়া আছে ব্যাক পার্টে। বেল্ট আপনারা ফিটিং এর জন্য লুজ ফিটিং এর কাজে ব্যবহার করাতে পারবেন, অনেক সুন্দর। আর প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা অরিজিনাল চায়না, একদম অরিজিনাল চায়না একটি প্রোডাক্ট, খুব মানসম্মত কোয়ালিটি। আর সাইজের কথা আমি আপনাদেরকে আবার বলে দিই, ছয় মাস থেকে শুরু করে দুই বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন আপনারা দেখেন। আর এই প্রোডাক্টের কালার পাবেন দুইটা, আরেকটি colour white colour, same product colour change white colour, এটারই কালার হোয়াইট কালার দেখেন, সেম প্রোডাক্ট কালার একদম হোয়াইটের ভিতরে দেখেন। ব্যাক পার্টটাও দেখেন খুব সুন্দর, ব্যাক পার্টও কিন্তু পাচ্ছেন সেম টাইপই বেল্ট দ্বারা আবৃত করা হোয়াইট কালার বেল্ট, আর নিচের রাউন্ডটাও সুন্দর একদম ম্যাচিং। আর এই প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আর নয়তো বা আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের রেটটি জানতে পারবেন। এই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আরও ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশন দেখাবো আপনাদেরকে। এবার আরেকটু ব্যতিক্রম একটি কালার, লাইট কালারের ভেতর দেখেন অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি কালার, ছোট্ট বাবু পরালে খুব সুন্দর দেখাবে। দেখেন এটার কাজটা কিন্তু আরো বেশি গর্জিয়াস পাবেন, সম্পূর্ণ কিন্তু আপনার সুতার উপরে পাথরের কাজ করা। দেখেন পাথরের কাজটা খুব সুন্দর, একদম অনেক সুন্দরভাবে সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে পাথরের কাজগুলো। আর কাপড়টা কিন্তু আপনার একদম সফট নেট জর্জেট, একদম ভেতরেও কিন্তু খুব সুন্দর কাপড় ফলস দেওয়া আছে। বাবুরা পরে অনেকটা কমফোর্ট থাকবে। দেখেন সফট কাপড়ের ফলসও দেওয়া আছে। দেখেন এটার ভেতরে কিন্তু আপনার পার্ট পাবেন, এক্সট্রা পার্ট, তারপরে একটি স্তর আছে, ভেতরে আরেকটি এক্সট্রা স্তর পাচ্ছেন। আর সে সাথে এটার সাথে পাবেন আপনারা দেখেন ভেতরে সেমিস পাবেন, can can দেওয়া আছে, আর এক্সট্রা কিন্তু একটি সেমিস পাচ্ছেন আপনারা। দেখেন খুব সুন্দর একটি সেমিস পাচ্ছেন, অনেক সুন্দর ম্যাচিং। এবার এটার ব্যাক পার্টটাও দেখবেন, দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর লাগবে, অনেক সুন্দর একটি ব্যাক পার্ট। এই ব্যাক পার্টে কিন্তু সুন্দর ম্যাচিং বেল্ট দেওয়া আছে, আপনার সেম কালার ম্যাচিং বেল্ট, এটা লুজ ফিটিং এর জন্য কিন্তু অনেক সুন্দর। আবার এক্সট্রা করে ফুলও করতে পারবেন। আর আপনার জিপার দেওয়া আছে, দেখেন ব্যাক পার্টে খোলা মেলার জন্য ইজি ভাবে জিপারটা ইউজ করতে পারবেন। আর এটার কালার পাবেন দুইটা কালার, আর একটু অপোজিট কালার আসবে আপনাদেরকে লাইট সুরমা কালার, এটারই অপোজিট একটি কালার লাইট সুরমা কালার, অনেক কিউট একটি কালার, যে কোনো স্কিনের সাথে কালারটা সহজে মিশবে। খুব সুন্দর একটি কালার পাচ্ছেন, প্রোডাক্টটাও সেম, শুধু কালারটি চেঞ্জ। এটা ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা খুব সুন্দর। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর না হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার অন থাকবে, আপনারা যোগাযোগ করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপনারা জানতে পারবেন। এবার আমি আপনাদেরকে আরেকটি ব্যতিক্রম একটি কোয়ালিটি দেখাবো, আরেকটু ব্যতিক্রম একটি কোয়ালিটি দেখাবো। দেখেন লাইট কালারের মধ্যে আরো আকর্ষণীয়, আরো কোয়ালিটি সম্পন্ন, আরো ফ্যাশনেবল, আরো স্টাইলিশ। এটা কিন্তু কালারটা দুইটি কালার কন্ট্রাস্ট করা, দেখেন ওপরে একটু লাইট পিঙ্ক কালার, নিচে কিন্তু হোয়াইট কালার। এটা কিন্তু দুইটা স্তরের কালারটা আবৃত্তি করা, আরো সুন্দর, আরো ব্যতিক্রম একটি লুকিং করা আছে দেখেন এটা। আর উপরে কিন্তু সুন্দর ফ্লাওয়ার কাজ করা, এটা সম্পূর্ণ কাপড়ের কাজ করা, এই নেট কাপড়ের ডিজাইন করা, অনেক সফট মানে নেট কাপড় পাচ্ছেন। আর আপনার গলার কিন্তু ডিজাইনটা পাবেন খুব সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করা আছে গলায় দেখেন। আর আপনারা যে ভেতরে যে পার্টগুলো পাবেন, এই যে দেখেন ওপরে ওয়ান পার্ট আছে আপনার, তারপরে সফট কাপড়, তার ভেতরে দেওয়া আছে আপনার নেটের can can, তার ভেতরে কটন সেমিজ, একদম চার পাঁচটা স্তর আছে। এক কথায় বাবুগুলো ড্রেসগুলো পরে অনেকটা কমফোর্ট থাকবে। এগুলো ওয়েটলেসটাও অনেক হালকা, অনেক হালকার অনেক সফট মানের ড্রেসগুলো, আর ফিতাগুলো ফিটিংস এর জন্য ব্যবহার করতে পারবেন। আর এটার আমি আপনাদেরকে কালার দেখাবো, আরেকটা অপোজিট কালার আছে black and white, black and white দুইটা কালার, দুইটাই সুন্দর। আর আমি আপনাদেরকে সাইজের কথা বলে দিই বন্ধুরা আরেকবার, এগুলো প্রোডাক্ট ছয় মাস বেবি থেকে শুরু করে দুই বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আপনাদের যার যে প্রোডাক্টটি অলরেডি পছন্দ হয়ে গেছে, তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টগুলো একদম আকর্ষণীয়, একদম নিউ কালেকশন, ছোট্ট বাবুদেরকে পরালে অনেক সুন্দর লাগবে। আর এগুলোর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, আর নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা প্রাইসটা জানতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।